এই গ্রামের লোকসংখ্যা প্রায় তিন হাজার। এখানকার মানুষেরা সুপেয় পানির তীব্র সংকটে ভুগছেন। Daryanagar এলাকার বাসিন্দা ফাতেমা বেগম দীর্ঘ ত্রিশ বছর ধরে এই এলাকায় বসবাস করছেন স্বামী সন্তান নিয়ে। প্রতিদিন সকালে ফাতেমা পানি আনতে যান পাশের পাড়ায়। পাহাড় বেয়ে অনেকটা জীবনের ঝুঁকি নিয়ে সংগ্রহ করতে হয় পানি। কেবল টাকা দিলেই পাওয়া যায় পানি।
তো আমার থেকে ওইখানে ওই ওইখানে টিউবওয়েল একটা আছে, এখানে যাইয়ে পানি আনার লাগবে লাগে। তাই অনেক কষ্ট আমাদের পানির সমস্যার ধরে ছাব্বিশ বছর আমরা আছি। তো এখন সবাই সবাই কষ্ট আছে, আমি একজন না। ধরেন বৃষ্টি হবে, আমি তো নামতে পারি না, তো আমরা কি করি ওই বৃষ্টির পানি নিয়ে যাই, ঘরে নিয়ে যাই, এটা রান্না বাড়া করি।
জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং মাটির নিচে পানির স্তর নেমে যাওয়ায় কক্সবাজারে দেখা দিয়েছে খাবার পানির সংকট। এই সংকট নিরসনে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং বাংলাদেশ সরকারের অর্থায়নে প্রায় দেড়শো কোটি টাকা ব্যয়ে পানি শোধনাগার প্রকল্প প্রায় শেষের দিকে। প্রকল্পটি বাস্তবায়ন করছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। Cox'sBazar সদর উপজেলার ঝিলংজা মৌজায় দুই একরের কিছুটা বেশি জমির ওপর নির্মাণ করা হয়েছে এই প্রকল্প। নানা জটিলতা কাটিয়ে আগামী ডিসেম্বরে চালু হতে পারে প্রকল্পটি।
হ্যাঁ, আপনার বাড়িতে এখন কিন্তু সাবমার্সিবল পাম্প দিয়ে, হাই পাওয়ার পাম্প দিয়ে কিন্তু পাম্পিং করে পানি তোলা হচ্ছে।
এটি চালু হলে প্রাথমিকভাবে Cox'sBazar পৌরসভার পাঁচ হাজার পরিবার সুপেয় পানি পাবে। তবে এতে বিভিন্ন উপজেলায় পানির সংকটের সুরাহা হবে না।
তাহলে আশা করা যাচ্ছে কিন্তু তো বৃষ্টিপাত এবং আরও অনেক কিছু এটার সাথে আসলে জলবায়ু পরিবর্তনের একটা ইম্প্যাক্ট আছে, নগরায়নের একটা ইম্প্যাক্ট আছে, মানুষ প্রয়োজনের অতিরিক্ত গ্রাউন্ড ওয়াটারের উপর নির্ভর হয়ে পড়ছে। আপনার সব বাড়িতে এখন কিন্তু সাবমার্সিবল পাম্প দিয়ে, হাই পাওয়ার পাম্প দিয়ে কিন্তু পাম্পিং করে পানি তোলা হচ্ছে। তো আমার যে চাহিদা তৈরি হয়েছে সেই চাহিদার অনুযায়ী কিন্তু পানিটা প্রাকৃতিকভাবে রিচার্জ হচ্ছে করতে পারছে না বিধায় কিন্তু গ্রাউন্ড ওয়াটারের ক্রাইসিসটা দেখা যাচ্ছে। তো এখন যেহেতু আমরা সারফেস ওয়াটারটাকে এখানে ইন্টিগ্রেশন করতে যাচ্ছি, তাহলে আশা করা যাচ্ছে কিন্তু গ্রাউন্ড ওয়াটারের চাপটা কম পড়বে। গ্রাউন্ড ওয়াটারের চাপ কম পড়লেই ওইটা রিসোর্স হিসেবে থেকে যাবে, আর আমরা সারফেস ওয়াটারটাকে ব্যবহার করব। আলটিমেটলি এক বছর পাঁচ বছর পরে কিন্তু এটা কিন্তু আবার একটা স্থিতিশীল অবস্থা চলে আসবে। পুরা সেন্ট মার্টিনটাকে আমরা কিন্তু নিরাপদ বিশুদ্ধ পানির আওতায়।
বিশ্বের বিভিন্ন দেশে সমুদ্রের পানি পরিশোধন করে তা স্থানীয়দের মাঝে সরবরাহ করা হয়ে থাকে। এমন কিছু উদ্যোগ অদূর ভবিষ্যতে নেয়ার কথা জানালেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। ফাতেমা স্বপ্ন দেখেন ভবিষ্যতে তাদের এই সংকট দূর হবে।
এটা আমার নাতি হোক পুতি হোক, দেখেন আমার ছেলে মেয়ে আরিল্লা ফারিল্লা সব আছে বিশ চল্লিশ জন, অনেক পরিবার আছে। তারার জন্য আমরা জন্য সবার জন্য যদি দিলে সব ভালো হবে এটা।
যে কোনো দুর্যোগে এই অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি পানি সংকটে পড়েন। সে সময় পানির ট্রাকে করে বিভিন্ন দুর্গম এলাকার পানি সরবরাহ করে থাকে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর।